এই যে কই মাছ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কই মাছ খুব সহজে শিকার করতে হয় এবং যেখান থেকে কই মাছ বাঁধাবেন ওই ফুটে কি টোপ দিতে হয় বা কি আদার কি চার দিতে হয়, সমস্ত কিছু ইন ডিটেলস আপনাদেরকে এই ভিডিওতে আমি বলবো। আর হ্যাঁ, আশা করা যাক এই ভিডিওতে যদি আপনি দেখতে পারেন বা এই ভিডিওতে যে টোপ বানানো হবে এই টোপ যদি আপনি বানাতে পারেন তাহলে অবশ্যই আপনি সফল হবেন ইনশাআল্লাহ। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আমরা আবারও চলে এসেছি আমাদের সেই মিকাইল মামার কাছে মাছ বাঁধানো দেখতে। তো আমরা এখন চলে যাচ্ছি মাছ বাঁধানোর সেই ফুটে, যেখান থেকে আমরা মাছ বাঁধাবো বা মাছ শিকার করব। তো অবশেষে সেই আমাদের সেই স্থানে আমরা পৌঁছে গেলাম। এখন এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে সেই কাজটা হলো এখানে আমাদের ফুটে আদার দিতে হবে। আর হ্যাঁ, ফুটে যে আদার দিতে হয় সে আদারে আপনারা দেবেন, সেটা হচ্ছে আপনারা অনেকে চার দেন। কই মাছের জন্য চার বেটার করে না, কই মাছের জন্য বেটার করে চিংড়ি মাছের যে ফিশ আছে ওই ফিশ। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এখানে 4টে থেকে 5টা ফুট দিয়েছি, আর এখানে 4-5টা ফুটে আমরা পাতাচ্ছি হচ্ছে চিংড়ি মাছের যে ফিশ আছে ওই ফিশ দিয়ে। দেখতে পারতেছেন আমরা চিংড়ি মাছের ফিশ দিয়ে দিলাম এখানে 4টে 5টা ফুটে। এখন আমরা এখান থেকে মাছ শিকার করব। আর কি টোপ দিয়ে আমরা মাছ শিকার করতেছি এই টোপও আপনাদেরকে দেখাবো। তো এই যে আমাদের প্রথম টোপ, এখন আমাদের যে বর্ষাল আছে বর্ষাল গাঁততেছে প্রথম টোপ। আর এই প্রথম টোপ এই মাছ বাঁধবে কি না বাঁধবে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আমাদের প্রথম টোপ দেখা যাচ্ছে কি হয়, আশা করা যাচ্ছে প্রথম টোপেই মাছ বেঁধে যাবে, কারণ আমরা যে টোপ আপনাদেরকে দেখাচ্ছি এই টোপ অবশ্যই অবশ্যই সফল কার্যকারী টোপ। আর হ্যাঁ, এই টোপ কী কী দিয়ে বানাতে হয় সেগুলো আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, আগে আপনাদেরকে মাছ বাঁধানো দেখাই। এই দেখুন আমাদের প্রথম টোপ, প্রথম টোপ বলতে না বলতে প্রথম টোপেই বড় একটি কই মাছ বেঁধে গিয়েছে, দেখতে পারতেছেন। আপনারা যদি এই টোপ বানান তাহলে অবশ্যই অবশ্যই সফল হবেন ইনশাআল্লাহ। প্রথম টোপে দেখতে পারতেছেন আমাদের বড় একটি কই মাছ আমরা শিকার করে ফেলাইছি। এরপরে আমাদের যে টোপ হবে, টোপ আছে, সেই টোপটি আমরা গাঁথবো। দ্বিতীয় টোপ, আমাদের দ্বিতীয় টোপও পাতানো হয়ে গেছে। দ্বিতীয় টোপে কি মাছ বাঁধবে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দ্বিতীয় টোপেও মাছ বাঁধবে। ও, অবশেষে দ্বিতীয় টোপেও মাছ বাঁধছে। আর হ্যাঁ, এই যে টোপ আপনাদেরকে বানাবো, এই টোপে শুধু কই মাছ বাঁধবে এমনটা না, এই টোপে আপনার বিল জাতীয় যত আপনার ওই বিলে যত মাছ আছে বা আপনার পুকুরে যত মাছ আছে সমস্ত মাছ কম বেশি খাবে, কিন্তু সবচেয়ে বেশি যে মাছটা খাবে ওই মাছটা হচ্ছে কই মাছ।
এটা হচ্ছে কই মাছের পিওর খাবার। দেখতে পারতেছেন আমাদের এই জাইলে আমাদের সে মিকাইল মামা টানে টানে মাছ বাঁধাচ্ছে এখান থেকে। তো আপনারা দেখতে পারতেছেন এই টোপ বানালে আপনারা কতটুকুন সফল হবেন সেটা তো আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। আর হ্যাঁ, আরেকটা কথা, যারা আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিল তাদের নামও এই ভিডিওতে আমরা বলবো। আর আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা কমেন্টে আপনাদের দেশের নাম বলে যাবেন, গ্রামের নাম বলে যাবেন। তো পরবর্তী টোপ আমাদের পাতানো হচ্ছে, দেখা যাক পরবর্তী টোপে কি মাছ বাঁধে। পরবর্তী টোপ পাতাইছে আমাদের সে জাইলে মিকাইল মামু। দেখা যাচ্ছে পরবর্তী টোপ, এই টোপও মাছ বাঁধবে আশা করা যাচ্ছে। পরবর্তী টোপ দেখা যাচ্ছে, ও পরবর্তী টোপও মাছ বেঁধে গিয়েছে। আশা করা যাচ্ছে আমাদের এই টোপ যদি আপনারা বানান কোনো টান আপনাদের মিস যাবে না, কোনো টান আপনাদের মিস যাবে না, কারণ এই টোপেই প্রত্যেকটা টানে টানে আপনাদের মাছ শিকার করা হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। আর এই টোপ কি সেটা আমরা এখন আপনাদেরকে দেখাতে চলেছি। এই টোপ যদি আপনারা বানান তাহলে প্রত্যেকটা টানে টানে আপনারাও মাছ পেয়ে যাবেন। দেখতে পারতেছেন আমরা সামান্য কয়েকক্ষণ এসে আমরা কতগুলো মাছ আপনাদেরকে শিকার করে দেখাচ্ছি। দেখুন কত বড় বড় মাছ দেখতে পারতেছেন, এখানে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, দেখতে পারতেছেন এই যে কি বড় একটা মাছ। এরকম বড় বড় মাছ আপনাদের বড়শিতেও বাঁধবে যদি আপনারা এরকম টোপ আপনারা বানাতে পারেন, যেরকম টোপ আমরা এখন আপনাদেরকে দেখাবো। তো আমাদের পরবর্তী টোপও পাতানো হচ্ছে, দেখা যাক পরবর্তী টোপেও কি মাছ বাঁধে। পরবর্তী টোপ বলতে না বলতে পরবর্তী টোপেও পাতানোর সাথে সাথে বড় একটি কই মাছ বেঁধে গিয়েছে। আমি বলতেছে কি, এই যে টোপ আপনাদেরকে দেখাচ্ছি, এই টোপ যদি আপনারা বানান তাহলে অবশ্যই অবশ্যই সফল হবেন ইনশাআল্লাহ। এই টোপ যদি আপনারা বানান আর এরকম মিকাইল মামুর মতো প্রত্যেক টানে টানে মাছ বাঁধবে। হ্যাঁ, এরকম নিত্য নতুন ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা যাচ্ছে পরবর্তী টোপে মাছ বাঁধবে। ও পরবর্তী টোপে একটা মাছ বেঁধে গিয়েছে, এই বিলের মধ্যে একটা পুঁটি মাছ বেঁধে গিয়েছে। আপনারা তো দেখতে পারতেছেন এই টোপটা কতটুকু সফল। আর আপনারা যদি এই টোপটা দিয়ে মাছ বাঁধান তাহলে আপনারা কতটুকুন সফল হবেন সেগুলো আপনারা দেখতে পারতেছেন। আর এখন আমরা দেখাবো যে টোপটা হচ্ছে রাইসো পিঁপড়ার ডিম, মানে লাল পিঁপড়ার ডিম অর্থাৎ রাইসোর ডিম যাহাকে বলে, এটা হচ্ছে আমাদের টোপ। আপনাদের ওখানে কি বলে জানেন না, আমাদের এখানে রাইসোর ডিম বলে। আর যেটা আপনার ফুটে পাতাতে হবে সেটা হচ্ছে চিংড়ি মাছের যে ফিশ আছে, ওই ফিশ হালকা একটু পানি দেবেন, দেখবেন সেগুলো একটু ফুলে গিয়েছে, ওই ফিশ আপনারা ফুটে পাতাবেন। দেখতে পারতেছেন আমরা পরবর্তী আর একটা মাছ পেয়েছি, এই মাছটা হচ্ছে সবচেয়ে বড় মাছ।
এই মাছটা দেখুন কত বড়। এরকম যে ফুট আপনাদেরকে দেখাইছি, মানে যে সমস্ত সামগ্রী আপনাদেরকে দেখাচ্ছি ফুটো ফিশ এবং যে টোপ আপনাদেরকে আমি দেখাইছি, আপনারা যদি বানাতে পারেন অবশ্যই অবশ্যই সফল হবেন ইনশাল্লাহ। এখন দেখাতে চলেছি আমাদের আগের সব ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিল তাদেরকে আমরা এখন দেখাবো। তো আপনারা এখন দেখুন যে টোপ কিভাবে গাঁথতে হয়। টোপটা গাঁথা দেখুন, সামান্য কিছু পরিমাণ ডিম আপনার হাতের ভিতরে নিয়ে সেনা দেবেন। আর ওই ডিম সেনা দেওয়ার পরে আপনার কি করবেন জানেন? ওই ডিম সেনা দেওয়ার পরে আপনার বড়শি ওর মধ্যে গেঁথে দিবেন। আর বড়শি গেঁথে দেওয়ার পরে হালকা করে উপর নিচ করে দু একটা চাপ দিবেন, দেখবেন আপনাদের আদার গাঁথা হয়ে গেছে। দেখতে পারতেছেন আদার গাঁথার পরে আমাদের পরবর্তী টোপে পাতানো হয়ে যাচ্ছে। এই টোপে কি মাছ বাঁধবে কি না বাঁধবে? অবশ্যই মাছ বাঁধবে, কারণ আপনাদেরকে যে কটা টান দেখাইছি সমস্ত টানে মাছ বেঁধে গিয়েছে। এই টানে মাছ বাঁধবে আশা করা যাচ্ছে। দেখা যাক কি মাছ বাঁধবে এই টানে, অন্য কোনো মাছ নাকি সেই কই মাছ। আশা করা যাচ্ছে কই মাছ এখান থেকেও বাঁধবে, দেখা যাচ্ছে। আর হ্যাঁ, যারা কমেন্ট করেননি তারা কমেন্ট করে ফেলুন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। দেখা যাচ্ছে পরবর্তী টান, পরবর্তী টান, পরবর্তী টান একটা মাছ বেঁধে গিয়েছে। এই মাছটিও বড় মাছ।
যেটা বড় সেটা বাচ্চা একটু
আমি বলছি কি, যে টোপ আপনাদেরকে দেখাইছি এই টোপে অবশ্যই টানে টানে মাছ বাঁধবে। এখন পর্যন্ত আমাদের যে মাছ বেঁধে গিয়েছে সে মাছগুলো হচ্ছে এই যে দেখতে পারতেছেন, এখন পর্যন্ত মাছ বেঁধে গিয়েছে। তো এখন আমরা ফুটে আদার দিয়ে আর আপনাদেরকে কমেন্টগুলো দেখাই। এর আগে ভিডিওতে যারা কমেন্ট করেছিল তাদের প্রথম কমেন্ট হচ্ছে এইগুলা, আপনারা দেখতে পারতেছেন। প্রথমে যারা কমেন্ট করেছিল, দ্বিতীয়তে যারা কমেন্ট করেছিল এই যে। আর হ্যাঁ, আপনারা যারা কমেন্ট করেননি এরকম ভিডিওতে আপনাদের কমেন্ট আনতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা যাচ্ছে পরবর্তী টান, পরবর্তী টানও বড় একটি কই মাছ বেঁধে গিয়েছে। এরকমভাবে প্রত্যেক টানে টানে আপনারা যদি বড় কই মাছ বাঁধাতে চান তাহলে আমি আবারও বলবো, এই যে টোপ আপনাদেরকে দেখাইছি এই টোপ আপনারা বানিয়ে ফেলুন। আপনারা যদি এই টোপ বানাতে চান, এই টোপ বানান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সফল হবেন ইনশাল্লাহ। যেরকম আপনারা দেখতে পারতেছেন আমরা সফল হয়েছি। তো আপনারা তো দেখতে পারতেছেন মাছ বাঁধানো, আর আমাদের এই যে যাইলে দেখতে পাচ্ছেন, যাইলে কিন্তু নতুন নতুন যাইলে হিসেবে খুব ভালোই মাছ পেয়েছেন। আরেকটা জায়গায় আছে জুয়েল মামা, এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন, সে হচ্ছে অস্থির অস্থির মাছ বাঁধাতে পারে। ও পরবর্তী টান, বড় মাছ বেঁধে গিয়েছে মনে হচ্ছে। পরবর্তী টান, ও যে টান খেয়েছিল ভাবছি বড় কোনো মাছ, বাট ছোট একটা কই মাছ। এরকম আফসোস নাই, টান মিস যাচ্ছে না, এটাই আনাপ। টান মিস যাচ্ছে না, প্রত্যেক টানে টানে মাছ বাঁধতেছে, এটাই আমাদের অনেক কিছু।
তো বলতে না বলতে আমাদের বেশ কিছু মাছ হয়ে গেছে, আর আমরা আরও কিছুক্ষণ মাছ বাঁধাবো, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
কালো আছে সাদা মাছ যেটা
আপনারা যদি এরকমভাবে মাছ শিকার করতে চান তাহলে এই টোপটা বানাতে চান, এই টোপটা বানাতে পারেন। পুকুর বা খাল বিল নদী থেকেও মাছ শিকার করতে পারবেন এই একই টোপ দিয়ে সমস্ত মাছ। তো যারা মাছ, এই সমস্ত মাছ, এই গোপন টোপ, এটা কিন্তু গোপন টোপ, আপনাদেরকে কেউ বলবে না। এই গোপন টোপ আমি বলে দিয়েছি এই ভিডিওর মাছ, এই ভিডিওতে এই যাদের কাছে শুনে। তো দেখা যাচ্ছে পরবর্তী টান, পরবর্তী টানে কি মাছ বাঁধবে না বাঁধবে সমস্ত কিছু ইন ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। পরবর্তী টান, আশা করা যাচ্ছে পরবর্তী টানও মাছ বাঁধবে। পরবর্তী টান কিন্তু এখনো দেয়নি, সে আদারটা একটু নড়িয়ে দিচ্ছে। অনেকক্ষণ সময় হয়ে গেলে এরকমভাবে আপনারা আদারটা একটু নড়িয়ে দেবেন যাতে মাছের চোখে পড়ে, যে চোখে না পড়ে। ও পরবর্তী টান দেখছেন, আমি কি বললাম যে এই টোপ যদি আপনারা বানাতে পারেন সফল হবেন তো হবেন, 100% গ্যারান্টি।
বড় বড় কই মাছ।
যে কয়টা টান দিয়েছে আপনারা তো দেখতে পাচ্ছেন, যে কয়টা টান দিয়েছে সমস্ত টানে টানে মাছ সে যাইলে পেয়েছে, কোনো টান কিন্তু মিস যায়নি, কোনো টান সে জাইলের মিস যায়নি। এখন দেখতেছি পরবর্তী আর একটা টান, এই টান কি মাছ বাঁধবে? ও বলতে না বলতে এই টানও আর একটা কই মাছ বেঁধে গিয়েছে, দেখতে পারতেছেন এই টানও একটা কই মাছ বেঁধে গেছে, কিন্তু এই কই মাছটার সাইজ একটু ছোট। যাইলে হাসতেছে, দেখতে পারতেছেন আমার যে সেই মিকাইল মামু হাসতেছেন। তো এখন আমরা চলে যাব, কিন্তু যাওয়ার আগে আপনাদেরকে মাছগুলো আপনাদের দেখাই। দেখুন আমরা এই কত মানে কিছুক্ষণ থেকে আমরা কতগুলো মাছ পেয়েছি, 30 থেকে 35টা মাছ, বড় বড় কই মাছ পেয়েছি। আপনারা যদি সফল হতে চান তাহলে এই টোপটা বানাতে পারেন, অবশ্যই সফল হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।